হে গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে হঠাৎ করে আমার দুইটা ছোট আঙ্কেলের সাথে দেখা, তাদের সাথে অনেকক্ষণ ক্রিকেট খেললাম। তারাও নাকি হচ্ছে ইউটিউবিং চ্যানেল আছে। তো তোমার নাম কি?
আমার নাম আদিল হোসেন সোহান।
আচ্ছা, তোমার ইউটিউব চ্যানেলের নাম কি?
আমার YouTube channel it's Adil gamers.
It's Adil gamers. তো আমার এখানে যারা ভিউয়ার্স আছেন, তারা যদি কেউ গেম পছন্দ করে থাকেন বা তাদের বাচ্চারা যদি কেউ গেম পছন্দ করে থাকেন, অবশ্যই তার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর তোমার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম হয়েছিল hospital gamers.
Hospital gamers. তোমার নামটা?
আব্দুল্লাহ কাউকি সামি।
তুমি কোন ক্লাসে পড়ো?
অষ্টম শ্রেণী।
অষ্টম শ্রেণী। কোন school?
JS grammar high school.
JS grammar high school, Washa road, তাই না?
জি।
তো তারা দুজনেই সেম ব্যাচমেট, দুজনেই খেলতে আসছে। তাদের সাথে আমার পরিচয় হইলো, তাদের ইউটিউব চ্যানেল আমি সাবস্ক্রাইব করলাম। তো আমার চ্যানেলটাও তাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিছি এবং তাদের কাছ থেকে আমি অনেক সুন্দর সুন্দর টিপস পাইছি, যেগুলো হয়তো আমার ভিডিও বানানোর কাজে লাগতে পারে। সো ওদের সাথে আলাপ হয়ে আমার ভালো লাগছে। তো আমার সাথে আলাপ হয়ে তোমাদের কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
ঠিক আছে, তা আমরা আবার আরেকদিন মিট করব ইনশাল্লাহ, খেলা হবে এবং আমাদের অনলাইনে কথাবার্তা হবে নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, তো সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।